এই funny showroom Facebook live YouTube চ্যানেলের লাইভে আগত সবাই, যে যেখান থেকে লাইভে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা নয় এর দীর্ঘ বিশ্বাস তোমরা সকলে তোমাদের নিজ নিজ জায়গা থেকে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো বিগত দিনে যারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে আগলে রেখেছ, পঁচিশ হাজারের পরিবার গঠন করেছো ফানি শোরুম ইউটিউব চ্যানেলের, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে লাইভে আছো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও funny showroom Facebook YouTube চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর অনেক দিন যাবৎ আমি তোমাদের সাথে আছি, অ্যাডমিন এমডি আরশাদুল ইসলাম আমি, চ্যানেলের নাম ফানি শোরুম ইউটিউব চ্যানেল। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি প্রায় ষাট মিলিয়ন মানুষের ভালোবাসা পেয়েছি। ও অভিনন্দন।